এই তো নাকি ঈশানীর মা বাবার ভালোবাসাই তো দিব্য চোখে দেখতে পাচ্ছি। মা বাবাকে অপমান করছে, মুখটা চুপ। আমার বেলায় কি সুন্দর বসে গেছিল টকস টকস করে কথা বলতে, রাত একটা নেই, দুটো নেই, বারোটা নেই, তাই না বনু আমার বনু? এই যে বনু, আচ্ছা তুমি তো নাকি তুমি বলেছো তোমার মা বাবাকে কেউ কিছু বললে তুমি তাকে ছেড়ে দাও না, ক্ষমাও করে দাও না, কাছের মানুষ হলেও তুমি ক্ষমা করে দাও না, তাও ক্ষমা চেয়ে নিলেও তাও নাকি তুমি মন থেকে তার সাথে কথা বলো না, ওপরে ওপরে। তাহলে তোমার মা বাবাকে ফার্স্ট টাইম অপমান করেছিল। চলো পুরোনো কথা আর আমি দু হাজার চব্বিশ সালে আনতে চাই না, দরকার পড়লে আনবো, বাট এখন আনতে চাইছি না এই ভিডিওতে। কালকে যে তোমার মা বাবাকে দু প্যাক খেয়ে অপমান করেছে, আজকে আবার সাধু সাজছিল ভিডিওতে, তো সেটা বড় কথা না। বড় কথা হলো তোমার মা বাবাকে যারা অসম্মান করে তুমি নাকি প্রতিবাদ করো, কাউকে ছেড়ে দাও না। মা বাবার প্রতি ভালোবাসা একটা শর্ট ভিডিওতে দেখছিলাম ওই ফার্স্ট জানুয়ারির দিন, ওই রকমই, হ্যাঁ হ্যাঁ এরকমই তো ভিডিওটা আমি দেখেছি শর্ট ভিডিওতে। তুমি এখনও নাকি তোমার মা বাবাকে ভালোবাসো, দেখতে পাচ্ছি না তো বনু। আবার বনু কোথায় গেলে ঈশানি? বনু আমাকে তুমি দিদি বলেছো, আমি নাকি দিদি হওয়ার যোগ্য নই। তোর দিদি হওয়ার যোগ্য সত্যি কথা আমার নেই, কারণ তোর জায়গায় যদি আমি থাকতাম আমার মা বাবাকে কিছু বললে সারা ছিঁড়ে রেখে দিতাম, ফাল ফাল করে দিতাম, বিশ্বাস কর। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আরও একটা ভিডিও নিয়ে, আর ছোটো করে ভিডিও করবো, বেশি বড় করার আমার মানে ভালো লাগছে না। আমি দেখি লাইভেও আসবো। পিঙ্কি পালকে নিয়ে, পিঙ্কি পালে এই বলেছে তুমি কিছু বলবে না, তুমি তো খুব অন্যের দোষ দেখো, পিঙ্কি পাল দোষ করেছে। এখানে আমি দোষ দেখতে পাইনি। হ্যাঁ অবশ্যই পিঙ্কি পাল ভিডিও করেছে, আমি সেটার উত্তর দেবো। আগের ভিডিওতেও বলেছি, এখনও বলছি, লাইভে আসবো সেটার একদম ক্লিয়ার করতে। এতক্ষণ আমি বকবক করবো না, লাইভে একটু রয়ে শোয়ে করা যাবে, আর ক্যামেরা খুলে তো ভিডিও করলে রয়ে শোয়ে হবে না, তাই লাইভেই আসবো। তো যেটা বলতে এসছি ঈশানি, এবার দেখি তুই যদি এক বাপের বিটি হয়ে থাকিস, তুই যদি এক বাপের বিটি হয়ে থাকিস, আবারও বললাম তিনবার রিপিট করছি, তুই যদি এক বাপের বিটি হয়ে থাকিস তাহলে তোর বাবা মাকে যে অপমান করেছে নিশ্চয়ই জবাবটা দিবি, তাকে নিশ্চয়ই ছেড়ে কথা বলবি না, তাতে যেই হোক। তুই বলেছিলিস না যে আমার নিজের লোক হলে, আজকে চুপ করে আছিস কেন? এখনও চুপ করে আছিস? দেখ ঈশানি, আমার বেলায় তুই বলেছিস, আমি তো ক্ষমা চেয়ে নিয়েছি, আমি তো বাইরের মানুষ। আর তুই যাকে ভালোবেসে বিয়ে করেছিলিস সে দিনের পর দিন অপমান করেছে। তোর বাবার নাকি গয়না দেওয়ার ক্ষমতা নেই, তোর বাবা নাকি দশ হাজার টাকার কাজ করে, তাও কলকাতায় না কোথায়। তোর বাবা মাকে অপমানের পর অপমান করেছে, তারপরেও তোর মুখের কুলু পেটে আছিস। উত্তর চাই। আমার বেলায় বসেছিলিস না পাঁচ টাকায় কিনে দশ টাকায় বেচে দিবি। এরপরে যদি তুই পাঠাকে কিছু না বলিস, আমি তো তোকে ছাড়বো না ঈশানি। আমি এটা শেষ দেখতে চাই। আমার বেলায় পাই টু পাই হিসাব কড়াই গন্ডায় তুই করে নিয়েছিস না, এবার আমিও পাই টু পাই হিসাব করে নেব। আমাকে তুই বলেছিলিস না তোর বাবা মাকে অপমান করেছি, চল আমি ক্ষমা তো আমি চেয়ে নিয়েছিলাম কিছুদিন আগের ভিডিও তো। আজ তোর ভাষা কোথায় গেল? আমার বেলায় তো খুব বসেছিলিস ট্যাকস ট্যাকস করে কথা, আজ তোর মা বাবাকে অপমান করছে, চুপ করে আছিস। বাহ। আচ্ছা এই যে যেটা চলছে বাবা মা দাদু দিদা ঠাকুমা যেটা চলছে, আচ্ছা পাঠারিমি এক হলো, আর এই যে ঈশানীর ভালোবাসা শেষ হলো, ঈশানীর ভালোবাসার মুখে ঝাঁটার বাড়ি পড়লো, এটা যদি হয়ে যায় তখন তুই কোথায় যাবি? আটি হয়ে গড়াগড়ি খাবি। ওই তো বললাম তো, পাঠা রিমি এক হবে আর ঈশানী আটি হয়ে গড়াগড়ি খাবে। এটা যদি হয়ে যায় ভুল করে, তখন তুই মুখটা কোথায় দেখাবি? খুব বলছিস না যে আমি রক্ষিতা নই, আমি পরকীয়া করি না। না, তুমি রক্ষিতা না, পরকীয়া না, যার সাথে এখনো ডিভোর্স হয়নি সেই স্বামীকে নিয়ে টানাটানি করতে পারো। ঠিক বলেছি না? ভালো তুমি বাসো, তো তুমি যখন ভালোবাসো তোমাকে কি সে ভালোবাসা দিয়েছিল? আজকে শুনতে খারাপ লাগবে, আমার কথাগুলো তেতো লাগবে। তোমার ভালোবাসা এবার আমার মনে হচ্ছে শেষ হতে চলেছে, তোমার ভালোবাসা আর থাকবে না। দেখি তোমার ভালোবাসার জোর, তোমাকে কতটা ভালোবাসে। পাই টু পাই উত্তর আমি আবারও দেবো। তোকে কোনো দিনই হ্যাঁ পাঠা ভালোবাসেনি, তোকেও না রিমিকেও না। কিন্তু রিমি চাইলে এখনও সংসার করতে পারে। রিমি মেয়েদের আইনটা আগে। রিমি যদি জাঁকিয়ে বসে যায় না ওই বাড়িতে, রিমিকে উঠাবার সাহস কারণ নেই, তোরও নেই। তুই খুন্তি নিয়ে বস আর যা নিয়েই বস, ঠিক আছে? কিন্তু সেটা বড় কথা না। বড় কথা হলো তোর বাবা মাকে অপমান করেছে, তোর মুখের প্রতিবাদটা কোথায় গেল? এত বড় বড় চোখ রাঙিয়ে রাঙিয়ে আমার বেলায় বলেছিলিস, সেটা কোথায় গেল? এত শুধু তুই দেখবি কি হতে চলেছে, বুঝেছিস? তোকে যদি কোনোদিন ভালোবাসতো না, আজকে তোর বাবা মাকে অপমান করতো না। এটা আমি অন ক্যামেরায় বলছি। ও কোনো মেয়েকে ভালোই বাসে না। হ্যাঁ, তোরা ভালোবেসেছিস, আজকে আমি তোদের ভালোবাসাটাকে মিথ্যা বলবো না ঈশানি। তোরা মন প্রাণ দিয়ে ওই ছেলেটাকে ভালোবেসেছিস, তুই বা রিমি। আজকে রিমি কিন্তু তোর জীবন নষ্ট করেনি, জীবনটা নষ্ট আজকে পাঠা করেছে এবং তুইও দায়ী আছিস। নিজের ভালোবাসাকে আঁকড়ে রাখতে পারিসনি, নিজের সন্তানটাকে পৃথিবীর আলো দেখাতে পারিসনি, তার আগেই সন্তানটাকে তো ওরা শেষ করে দিচ্ছে, নিজের জোর খাটাতে পারিসনি। তোর কাছেই সব কিছু ছিল, তুই যদি চাইতিস তোর সন্তানটাকে রাখতে তাহলে রাখতে পারতিস। তো আমি এত কথা যাচ্ছি না, আজকে একটা কথাই বলবো ঈশানি, নিজের ভালো পাগলও বোঝে, কিন্তু তুই বুঝিস না। আজ আমাকে যে বড় বড় কথাগুলো বলে রেখেছিস না, আমি তো পাই টু পাই উত্তর চাই। আজ তোর মুখের জবাবটা, যে জবাব আমাকে দিয়েছিলিস কোথায় গেল? সব ঢুকে গেছে না? তুই এরপরেও যদি মুখ বন্ধ করে থাকিস, আমি তো উল্টোটা নিয়ে ভিডিও করব, তখন তোকে নিতে হবে ঈশানি। হ্যাঁ, তোর বাবা মাকে অপমান করেছে আর তুই চুপ করে আছিস। আর সব থেকে বড় কথা, ও যদি তোকে ভালোবাসতো এই কথাটা তোকে কি রিমিকেও না, তাহলে এই কথাটা বলতে পারতো না আমি নিজেকে ভালোবাসবো এবার থেকে, আমি নিজেকে ভালোবাসি, এই কথাটাও বলতে পারতো না। কোনোদিনই তোদেরকে ভালোবাসেনি, জাস্ট ইউজ করেছে। আর তোরা ভালোবেসেছিস, আমি বলছি তোদের ভালোবাসা মিথ্যা নয়, কিন্তু যখন ফার্স্ট বার লাথি মেরে দিয়েছিল, সেই ভালোবাসাকে না তোরাও লাথি মারতে পারতিস। রিমির কি দোষ ছিল রে? রিমি তো একটা আইবুড়ো মেয়ে ছিল। রিমি কি তোর সংসার ভেঙেছে? না, রিমি অনেক পরে এসেছে, কিন্তু রিমিকে সংসার তোরা করতে দিসনি। চোখের জল লাগবে, কারোর এই সংসার ঠিকবে না, আমি বলে দিচ্ছি। আর ভগবান না করে রিমি পাঠা এক হলো আর তুই আটি হয়ে গড়াগড়ি গেলি। কে নাকি কমেন্ট করেছে দেখলাম, রিমি পাঠা এক হলো আর ঈশানি ভালোবাসা শেষ হলো। এটাই না বাস্তবে হয়ে যায়, দেখিস আবার।
আর এটা যদি রিমি চায় যখন তখন হবে, কারণ রিমির ভালোবাসাটা মিথ্যা নয়। রিমিকে ওর মানে কি বলবো, ওর মন থেকে পাঠাকে মোছানো যাচ্ছে না। রিমি যেহেতু একটাই ভালোবেসেছিল না, রিমি তো রাসলীলা করেনি, আর তুই একটাকে ছেড়ে একটাকেও ধরেছিলিস, সেটা বড় কথা না। তুই বা একা থাকবি কি করে, কিন্তু তুই তো অন্য ছেলেকে নিয়ে বিয়ে করে নিতে পারতিস, আবার কেন পাঠার কাছে এলি যখন তোকে মেনে নেয়নি, যখন তোর সন্তানটাকে গ্রহণ করেনি? আবার তাদের জন্যই নিজের মা বাবাকে অপমান করতে চাচ্ছিস না, আবার আমাকে বড় কথা বলতে চাচ্ছিস না। তোর মা বাবাকে তো তোর জন্য অপমান করছে। উত্তরটা এবার দে, জবাবটা আমি চাই। বড় বড় কথা বলেছিলিস না, কথা চাপকে সোজা করে দেবো। আমি বড় হয়ে বলছি তোকে চাপকে সোজা করে দেবো। এখন তুই জবাব দে, মুখ লুকিয়ে বসে আছিস কেন? শয়তান জানোয়ার মেয়ে ছেলে কোথায় বেরিয়ে বেরো। আমি আজকে এই ভাষায় বললাম, আজ যদি আমার এটা নিজের বোন হতো তাও আমি এই ভাষাতেই বলতাম। নিজের মা বাবাকে অপমান করছে, তুমি সেখানে পিরিত মারছো, কিছুই জানি না ভাবছো, কিছুই আমি বুঝি না, আমি সব বুঝি, শুধু চুপ করে থাকি, কারণ সব জিনিস সোশ্যালে আনতে নাই, আমি নিয়ে আসতে চাই না। কিন্তু আমার বেলায় বলেছিলিস পাঁচ টাকায়, এই যে পাঁচ টাকায় কিনে দু টাকায় বেচে দিবি। তোর বাবা মাকে অপমান করেছি, কোনোদিন ক্ষমা করতে পারবি না। এখন তোর প্রতিবাদ কোথায় গেল? এখন মুখটা লুকিয়ে মুখে কি সেলোটিপ মেরে নিয়েছো? ঈশানি তোকে বলছি, এক বাপের যদি বিটি হয়ে থাকিস, আর তোর যদি মা বাবার প্রতি ভালোবাসাও থাকে, আর তুই যদি মা বাবাকে এক ফোঁটা এক ফোঁটা যদি ভালোবেসে থাকিস এক ইঞ্চি, তাহলে প্রতিবাদ করবি যে ভাষায় তোর মা বাবাকে অপমান করেছে। তারপরে তো একটা কোনো মেয়ে শোনে না, আজ যদি আমার স্বামীও যদি আমার স্বামীও যদি আমার মা বাবাকে অপমান করে যায় এই ভাষায়, আমি ছেড়ে দিতাম? ছাড়তাম না। তাহলে যেখানে তোর বিয়ে হয়নি, স্বামী তো দূরের কথা, সেখানে তোর মা বাবাকে অপমান করছে, দিনের পর দিন বলেছে তোর বাবার ক্ষমতা নেই, তাহলে তোকে বড়টা কে করলো? তোকে আজকে এই জায়গাটায় কে নিয়ে এলো? পৃথিবীর আলো কে দেখিয়েছে? ওরা ওরা ওই একটু রুটি, একটু দুধ রুটি, একটু ভাত খাইয়ে মানুষ হয়ে যায়। আর তুই এখন নাই ইনকাম করছিস, এতদিন তো ইনকাম করিসনি, তোর বাবা পুষেছে। এবার উত্তরটা তুই দিবি, আমি শুনবো। আজকের দিনটুকু টাইম দিলাম, নাহলে কাল থেকে আমি উল্টো রাস্তায়। তোকে কিভাবে ছুলতে হয় তুই শুধু দেখ। তোর মা বাবার কাছে তো ক্ষমা চেয়ে নিয়েছি, চল তোর মা বাবাকে না, এবার তুই শুধু দেখবি, বুঝেছিস? মা বাবাকে অপমান করছে, মুখ চুপ করে আছো। ভালোবাসা, তোমাদের ভালোবাসায় ক্যাথায় আগুন। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এটুকুই রাখছি, বেশি বক বক করবো না, গলা ব্যথা। আবারও একটা কথাই বলছি, পাঠারিমি যদি এক হয়, ঈশানি আটি হয়ে করে গড়াগড়ি খাবে। যদি এক হয়ে গেল ঈশানি, কি হবে তুই একটু বোঝ না। আর তখন তোর মুখটা দেখার জন্য আমি পান ইয়ে করে চেয়ে বসে থাকবো, কখন ঈশানির মুখটা দেখবো, কখন দেখবো। চলো টাটা।